Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত এবং প্রত্যেকে খুব খুব গুড ইভিনিং। কেননা আজকে খুব খুশির খবর, বহু প্রতীক্ষিত WBPSC clerkship যে পরীক্ষার প্রিলিমিনারি হয়েছিল তার আজকে প্রিলির রেজাল্ট অর্থাৎ পার্ট ওয়ানের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা অলরেডি সকলে রেজাল্ট দেখে নিয়েছো I hope, এবং যারা যারা পাস করলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আজকের এই যে ভিডিওটা সেটা আমরা দেখব কত শূন্য পদ রয়েছে এবং পার্ট টু এর প্রস্তুতি কিভাবে নেবে। তোমাদের কাছে মূলত এটাই এখন প্রশ্ন যে পার্ট টু এর প্রস্তুতি কিভাবে নেবো, Syllabus, এক্সাম প্যাটার্ন, সেগুলো বিস্তারিত দেখবো। একদম ভিডিওটা স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং আমি তোমাদের এতদিন ধরে ক্লাস করিয়ে আসছি এবং আমি আমার পরিচয় সেভাবে দিই না, কিন্তু আমি নিজেও ক্লার্কশিপ এক্সামিনেশন পরীক্ষায় পাস করি, বর্তমানে চাকরিরত রয়েছি। এবং জাস্ট আগের ক্লার্কশিপ 2019 সালে যে এক্সামটা হয়েছিল সেই ক্লার্কশিপ এক্সাম দিয়েই এখন সিসিডব্লিউ উইং এর মধ্যেই আমি রয়েছি। তো বিস্তারিত আমি আলোচনা করব কিভাবে তোমরা নেক্সট স্টেপ অর্থাৎ পার্ট টু এর প্রস্তুতি নেবে। তো যাই হোক, আজকে 15ই অক্টোবর বহু প্রতীক্ষিত পার্ট ওয়ান 2023-এর যে ক্লার্কশিপ এক্সাম হয়েছিল তার রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়েছে এবং প্রায় 89 জন বলা ভুল, 90,000 জনকে ডাকা হয়েছে। প্রায় দেখো 89,821 জনকে ডাকা হয়েছে পার্ট টু এক্সামের জন্য এবং এটা খুব হিউজ পরিমাণ। আমাদের সময় ডাকা হয়েছিল 66,000 এবং শূন্যপদ ছিল 7,200 এবং এবারের কিন্তু ভ্যাকেন্সি খুব খুব বেশি রয়েছে। সব থেকে অবাক করেছে যেটা, সেটা হচ্ছে Cut Off. এই রকম কম Cut Off আমি একদমই এক্সপেক্ট করিনি। প্রশ্নের একটু হার্ড ছিল অবশ্যই, কিন্তু এবারের ভ্যাকেন্সিটা কিন্তু অনেকটাই রয়েছে, সেই জন্যই কিন্তু কাট অফটা কম গেছে। জেনারেল Cut Off গেছে 49 এবং ওবিসি এ, ওবিসি বি এবং এসসি তিনটেই একদম এক নাম্বারের জাস্ট ডিফারেন্স। এসটি অনেকটাই কম, প্রত্যেকটা পরীক্ষাতেই কম থাকে এবং ইডব্লিউএস মাত্র 11.75, খুবই অবাক করেছে। এবং বাকি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে পিডব্লিউ বিডি নেগেটিভে নাম Cut Off গেছে। এটা জাস্ট মানে একদম অবাক করা ব্যাপার। তো যাই হোক, যারা যারা পাস করেছো প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন। কারা কারা পাস করেছো কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখো পার্ট টুতে কারা ডাক পেয়েছো কতজন, সেটা হচ্ছে 89,821 জন। এবং WBPSC পিএসসির একটা ফর্মুলা রয়েছে যেটা আমাদের সময়তেও বা অন্যান্য এক্সামেও কাজ করে থাকে, সেটা হচ্ছে কি 1:10 এই রেশিও মেনটেন করে মেন পরীক্ষাতে ডেকে থাকে। অর্থাৎ ভ্যাকেন্সি যদি এক থাকে তাহলে কতজনকে ডাকবে মেন পরীক্ষাতে? 10 জনকে। তাহলে ডেকেছে কত? আমি 90,000 ধরে নিলাম। তাহলে 90,000-এর 10 ভাগ করলে কত হবে? শূন্যপদ রয়েছে প্রায়, এটা অ্যাপ্রক্সিমেট, ঠিক আছে, বেশিও হতে পারে, সামান্য কম হতে পারে, কিন্তু 9,000-এর কাছে শূন্যপদ কিন্তু রয়েছে, এটা আমরা আশা করতে পারি বা গেস করতে পারি, এবং এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। সেই জন্যই এত পরিমাণ ক্যান্ডিডেটদের পাস করানো হয়েছে। এবং সাথে আর একটা ইম্পর্টেন্ট জিনিস কি, পরের বছর ভোট রয়েছে, ভোট জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং খুব তাড়াতাড়ি কিন্তু মেন পরীক্ষা হবে, শুনতে পাচ্ছি নভেম্বরেই কিন্তু পরীক্ষা হবে, mid to end এই রকম টাইমে কিন্তু তোমাদের মেন পরীক্ষাটা হবে। হাতে কিন্তু খুব বেশি সময় নেই। তো প্রস্তুতি কিভাবে নেবে? প্রস্তুতির আগে আগে জানতে হবে ক্লার্কশিপ পার্ট 2 এর এক্সাম প্যাটার্ন এবং Syllabus, ঠিক আছে। Syllabus কি রয়েছে দেখো, 100 নম্বরের পরীক্ষা পার্ট 2, কিন্তু পরীক্ষাটা হবে মাত্র 60 মিনিট বা 1 আওয়ারে, এবং এই 60 মিনিটে তোমাদের 6খানা ডেসক্রিপটিভ রাইটিং তোমাদের লিখতে হবে, 6টা। আচ্ছা যাই হোক, এই 6টার আমি ডিটেলসে বলছি। তো যাই হোক, এই 100 নম্বর কিভাবে ভাগ করা রয়েছে, দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে থাকবে ইংলিশ কম্পালসারি তোমাদের পেপার, এবং গ্রুপ বিতে রয়েছে যে যার মাতৃভাষার ওপর, সেটা বেঙ্গলি হতে পারে, হিন্দি হতে পারে, উর্দু হতে পারে, নেপালি হতে পারে বা সান্তালি, এবং 50-50 করে ডিভাইড করা। এখানে 3টে রাইটিং লিখতে হবে এবং এখানে 3টে রাইটিং লিখতে হবে। টোটাল 60 মিনিটের মধ্যে, অর্থাৎ 1 ঘন্টার মধ্যে। খুবই খুবই চাপের ব্যাপার, 1 ঘন্টায় 6টা রাইটিং লেখা মুখের কথা নয় কিন্তু। এবং যারা ছটায় লিখতে পারবে তাদেরই কিন্তু পরীক্ষাতে বা নেক্সট স্টেপ অর্থাৎ টাইপিং টেস্টে কিন্তু ডাক পাওয়ার চান্স রয়েছে। এবং এখানে আর একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে এই ক্লার্কশিপ পরীক্ষাতে পার্ট 1 প্লাস পার্ট 2 এই দুটোর নাম্বার কিন্তু যোগ হয়ে টোটাল যে নাম্বার, সেই টোটাল নাম্বারটা অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট তৈরি হয়। শুধু আমি প্রিলিমিনারি পাস করে গেলাম এবং পার্ট 2টা যাই হোক করে পাস করলেই হবে, সেরকমটা কিন্তু নয়। পার্ট 1-এ তোমরা যে যার নাম্বার পেয়েছো সেটা তো থাকছেই, সাথে পার্ট 2-তে চেষ্টা করবে ম্যাক্সিমাম নাম্বার কিন্তু স্কোর করার, ঠিক আছে। করলেই কিন্তু তোমরা খুব ভালো পরিমাণ একটা স্কোর করতে পারবে এবং তোমাদের র্যাঙ্কটাও কিন্তু সামনের দিকে থাকবে। ওকে, তো যাই হোক, দেখো গ্রুপ এতে যেটা কম্পালসারি ইংরেজি রয়েছে সেখানে 3টে রাইটিং লিখতে হবে। কি কি? প্রেসি বা সামারি রাইটিং লিখতে হবে, একটা বড় প্যাসেজ দিয়ে দেওয়া হবে প্রোজ থেকে বা গদ্য থেকে, সেটাকে ছোট করে তোমাদের প্রেসি রাইটিং লিখতে হবে। খুবই চাপের ব্যাপার প্রেসি লেখা, প্র্যাকটিস না করলে কিন্তু পরীক্ষার হলে বসে লেখা কিন্তু যাবে না বা মাথা কাজ করবে না, তার জন্য কিন্তু শিখতে হবে। আমি এক এক করে আমাদের ইউটিউবে নিয়ে আসবো এবং সাথে আমাদের ব্যাচ কোর্স তো রয়েছে। তারপর দেখো ড্রাফটিং এ রিপোর্ট, ইংরেজিতে রিপোর্ট লিখতে হবে, ঠিক আছে, এবং সেটা হচ্ছে মিনিমাম 200 ওয়ার্ডে তোমাদের রিপোর্টটা লিখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এই রিপোর্ট লেখাটা, এবং রিপোর্টের ওপরেই কিন্তু মূলত নাম্বারটা ক্যারি করে। এর সাথে রয়েছে ট্রান্সলেশন, ঠিক আছে, এবং যে যার মাতৃভাষা সেই মাতৃভাষা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে। তো এখানে তিনটে রাইটিং হয়ে গেল। এবং গ্রুপ বি যেটার মাতৃভাষা রয়েছে সেই মাতৃভাষাতে এবার তিনটে রাইটিং লিখতে হবে। একটা কি ড্রাফটিং এ রিপোর্ট আছে, এখানে একটু ভুল রয়েছে, যে যার মাতৃভাষাতে হবে একটা রিপোর্ট লিখতে হবে, অর্থাৎ প্রতিবেদন বাংলাতে লিখতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি রিপোর্ট দুই ধরনের হয়, এডিটোরিয়াল এবং নিউজ পেপার। পরীক্ষাতে কি আসবে সেটা কিন্তু ডিপেন্ড করছে কোশ্চেন পেপারের ওপর থেকে, তবে মূলত এডিটোরিয়াল রিপোর্টটাই পরীক্ষাতে এসে থাকে। এবং কিভাবে লিখতে হবে সেই নিয়ম কানুন আমি সমস্ত এক এক করে আমাদের চ্যানেলে নিয়ে আসবো, তোমরা কিন্তু চ্যানেলটা ফলো করবে এবং ক্লাসগুলো করবে। সাথে কি থাকবে, সিমিলারলি ইংরাজির মতোই বাংলাতেও একটা প্রেসি লিখতে হবে। বাংলা প্রেসিকে কি বলা হয় থাকে, সারাংশ, সারাংশ লিখন। এবং সাথে বাংলাতে কি করতে হবে, তোমাদের যে যার মাতৃভাষাতে অনুবাদ লিখন একটা করতে হবে। ইংরেজিতে একটা প্যাসেজ থাকবে, সেই ইংরেজির প্যাসেজটাকে বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, উর্দু হতে পারে, নেপালি হতে পারে, সান্তালি, যে যার মাতৃভাষা রয়েছে। মূলত তোমরা সবাই বাংলাতেই পরীক্ষা দিচ্ছ, তো বাংলা ভাষায় তোমাদের হচ্ছে কি অনুবাদ করতে হবে। তো এখানে তিনটে, এই টোটাল ছটা রিপোর্ট বা সরি ছটা রাইটিং তোমাদের মাত্র 60 মিনিটে লিখতে হবে। খুবই খুবই চাপের ব্যাপার, খুবই খুবই চাপের ব্যাপার। এবং বাড়িতে প্রত্যেক দিন লেখা প্র্যাকটিস না করলে হাতে স্পিড আসবে না, লেখার চিন্তা ভাবনা হচ্ছে আসবে না, এবং সাথে প্রপার নিয়ম কিন্তু শিখতে হবে। 90,000 জন পরীক্ষায় বসে 90,000 জনই চেষ্টা করবে লেখার, কিন্তু পারফেক্ট লেখা, সঠিক নিয়মে লেখা, কার কি ফরম্যাট রয়েছে, কোন জিনিসটা কিভাবে লিখতে হয়, ঠিক আছে, রিপোর্ট কিভাবে লিখতে হয়, অনুবাদ কিভাবে করতে হয়, প্রেসি কিভাবে লিখতে হয়, সারাংশ কিভাবে লিখতে হয়, তার প্রপার নিয়ম না জানলে কিন্তু তোমাদের নাম্বার কিন্তু কমে যেতে পারে। সেইগুলো আমি এক এক করে শেখাবো। এবং আর একটা জিনিস এখান থেকে বলে রাখি, তোমাদের এরপরে আমি যেমনটা বললাম পার্ট 1 প্লাস পার্ট 2, এই দুটো নাম্বার যোগ হয়ে কি হবে, টোটাল যে স্কোর হবে সেই স্কোর অনুযায়ী তোমাদের কি তৈরি হবে, মেরিট লিস্ট। ঠিক আছে, এই মেরিট লিস্টটাকে ডাকা হবে নেক্সট স্টেপ, অর্থাৎ টাইপিং টেস্ট। টাইপিং টেস্টে প্রত্যেকেই ডাক পাওয়া মানেই কিন্তু চাকরি পাওয়া নয়। টাইপিং টেস্টে তোমরা কেউ পাস করবে, আবার কেউ সেখান থেকে বাদ চলে যেতে পারে। তো টাইপিং টেস্টে যারা পাস করবে তারপরে কিন্তু কি হবে, ফাইনাল রেজাল্ট, এবং তারপরে যে ফর্মালিটিগুলো রয়েছে পিভিআর, মেডিকেল এবং আলটিমেটলি বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ জয়নিং। এবং এখানেও তোমাদের জয়নিংটা হবে তিনটে হচ্ছে ক্যাডারে। তোমাদের ক্লার্কশিপের ক্যাডার নিশ্চয়ই জানো, সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট এবং রিজিওনাল, ঠিক আছে। সেক্রেটারিয়েট সার্ভিস, যেখানে যত ডিপার্টমেন্ট রয়েছে তাদের হেডকোয়ার্টারে পোস্টিং হয়ে থাকে। ডিরেক্টরেট অর্থাৎ জেলার যে অফিসগুলো হয়ে থাকে সেখানে পোস্টিং হয়ে থাকে, এবং রিজনালও সেম, ডিস্ট্রিক্টের যে ডিভিশন বা যেগুলো সাব ডিভিশন বা অফিসগুলো হয়ে থাকে সেখানে পোস্টিং হয়ে থাকে। তো এইভাবে কিন্তু তোমরা পোস্টিংটা পাবে এবং এইটা কিন্তু ডিপেন্ড করছে তোমরা যখন ফর্ম ফিল আপ করেছো কে কি প্রেফারেন্স দিয়েছো সেইটার উপরে, ঠিক আছে। এবং সেইটার উপর বেস করেই তোমাদের এবং মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের হচ্ছে কি হবে, ফাইনাল রেজাল্টটা প্রকাশিত হবে। তো এটা হচ্ছে গেল নেক্সট স্টেপগুলো। এবারে বলে রাখি, আমাদের একটা ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে WBPSC clerkship part 2 কে লক্ষ্য করে ডেসক্রিপটিভ ব্যাচ, যেখানে একদম পরীক্ষার এই যে Syllabus টা রয়েছে 6টা যে রাইটিং, প্রতিবেদন, তোমাদের অনুবাদ, ট্রান্সলেশন, প্রেসি, সমস্তর উপর থেকেই সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাসটা করানো হবে। এর সাথে বলে রাখি, তোমরা যদি বাড়িতে যারা প্র্যাকটিস করতে চাও একদম বেসিক লেভেলে, তোমরা কিন্তু কি করবে, একটা বই রয়েছে খুব ভালো বই, আমি সেই বইটা বলে রাখি, WBCS এর জন্য মন্ডল প্রকাশনী, মন্ডল পাবলিকেশনের একটা WBCS এর যে কম্পালসারি বই রয়েছে ইংরাজি এবং বেঙ্গলি উপর থেকে, সেই বইটা কিন্তু ডেসক্রিপটিভ যে বই, সেই বইটা কিন্তু তোমরা ফলো করতে পারো। এখানে WBCS এর প্রিভিয়াস ইয়ার্স দেওয়া রয়েছে এবং কি ধরনের প্রশ্ন এসে থাকে এবং কি নিয়মে তোমাদের লিখতে হয়, এইগুলো কিন্তু সেখানে সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা করা রয়েছে এবং সেখানে প্রচুর উদাহরণ দেওয়া রয়েছে, প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো সেই টপিকগুলো ধরে ধরে। সাথে আমি কিছু কারেন্ট টপিক, এখন পরীক্ষাতে কারেন্ট টপিক থেকেই আসার চান্সটা প্রবল রয়েছে, সেগুলো কিন্তু আমি এক এক করে করিয়ে দেবো সম্পূর্ণ নিয়ম ধরে ধরে, ঠিক আছে। তো ডেসক্রিপটিভ ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যোগাযোগ করতে পারো 9647553612 নাম্বারে। এবং সকলের কথা মাথায় রেখে খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে, হাতে খুব বেশি সময় নেই। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের আপডেট এবং নেক্সট হচ্ছে যে পার্ট 2 রয়েছে তার প্রস্তুতি কিভাবে নেবে তার কিন্তু একটা রুট ম্যাপ আমরা এখান থেকে তোমাদের জন্য দেখালাম। তো CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। এবং তোমাদের যদি আর কারোর কিছু প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং টেলিগ্রামে অবশ্যই যুক্ত হবে, এখান থেকে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটস পেয়ে যাবে, ক্লাসের লিঙ্কগুলো পেয়ে যাবে। তো এখনই যুক্ত হয়ে যাও। তো প্রত্যেককে thank you পুরো ভিডিওটা দেখার জন্য। কারা কারা পাস করেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন।